হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের সবার জন্য সবার প্রিয় একটা খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা হেল্পফুল ভিডিও নিয়ে চলে এলাম আবার, ঠিক আছে? তোমরাও যেমন দেখতে পাচ্ছ ভিডিও থাম্বনেল আর হচ্ছে টাইটেল দেখে বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কী। হ্যাঁ, তো তোমাদের লোকেশানে কি করে বুঝবে যে তোমরা যে এখন যে সবাই কম বেশি যে আমরা BSNL দিকে যাচ্ছি, ঠিক আছে, BSNL port করছি বা BSNL নিয়ে ভাবছি, ঠিক আছে, যেহেতু আমাদের রিচার্জের দামটা অনেকটাই বেরিয়ে দিয়েছে, তাই তো তার আগে বলবো তোমরা এখান থেকে আগে দেখে নাও যে তোমরা কোথায়, তোমাদের লোকেশানে কোথায় নেটওয়ার্ক আছে কি নেই BSNL, ঠিক আছে, বা কোথায় কেমন নেটওয়ার্ক আছে, 4G 2G ইয়া 3G, ঠিক আছে, 5G, ঠিক আছে, তো দেখে নাও, ঠিক আছে। তো আজকের ভিডিওতে সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটার শুরুতে একটাই কথা বলবো, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে ভিডিওটা তো দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো ভিডিওটাতে শুরুতে একটাই কথা বলছি, তো ভিডিওটা একটু কেটে দেখবে না, ঠিক আছে। ভিডিওটা যদি কেটে দাও তাহলে মাঝখানে কোথায় আমি ক্লিক করলাম কোথায় প্রেস করলাম সেটা বুঝবে না, তারপর বলবে কাজ হয় না ভাই, ঠিক আছে। এরকম অনেকজনই করে, ঠিক আছে, যার জন্য মিস্টেক হয় আর যার জন্য বলে not working, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটার শুরুতেই আমি একটা কথা বলে দিই যে আমার টেলিগ্রাম চ্যানেলে একটা, ঠিক আছে, বা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি, ঠিক আছে। তোমরা ওখান থেকে ওই লিঙ্কটা নিয়ে, লিঙ্কটা কপি করে নিয়ে একদম যে গুগল আছে গুগলে মারবে, মারার পরে একটা ওয়েবসাইট খুলবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো দেখো আমি ওই লিঙ্কটা এখানে পেস্ট করা মাত্র তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমাদের এখানেও এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে লেখাই আছে 3G 4G 5G coverage map Indian circular data network in India, ঠিক আছে। তো এখানে যেহেতু ইন্ডিয়া দিয়ে আছে, তো আমি এখান থেকে ইন্ডিয়া যদি চেক করছি, তো এখান থেকে কেরিয়ারটা ই করে নেবো BSNL, ঠিক আছে। সো সবই চেক করতে পারো তোমরা, ঠিক আছে। তো আমি যেহেতু BSNL নিয়ে বলছি, তো BSNL ভিডিওটা, তো BSNLটা দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে যে সার্চ here, তো সার্চ হেয়ারে লিখে দেবে তোমাদের নিয়ারেস্ট, এটা লিখে দেবে, ঠিক আছে। যে আমি যেমন এখন আছি, মানে আমি ধরছি এখান হাওড়া ইন্ডিয়া, ঠিক আছে। তো হাওড়া ইন্ডিয়া করে দিলাম, হাওড়া ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তারপরেও আছে যে আরও কোথায় দেখতে চাও সেটা পুরোপুরি লিখতে পারো, যেমন আমাদের লোকাল এরিয়া অনেক সময় হয় না সেটা, ঠিক আছে। তো আমি লোকাল এরিয়াটা লিখছি না, তো আমি এখান থেকে এটাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে নিচে যেটা আছে নিচের দিকে ভালো করে ফলো করো একটু এখানটায়, যেমন আছে 2G আছে, 3G আছে, 4G, আবার 4G plus, তারপরে আছে 5G, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তোমরাও যে 2G হলে কোন কালারটা আসবে, আর 3G হলে কোন কালারটা থাকবে, 4G হলে কোনটা, আর 4G plus হলে কোনটা, আর 5G হলে কোনটা, ঠিক আছে। তো চলো তোমরা নিজেরাই এখান থেকে এবার দেখে নাও, ঠিক আছে।
তো দেখে নাও, আমি এখান থেকে ম্যাপটাকে পুরোপুরি দেখাচ্ছি, দেখো, ঠিক আছে। যে এই যে পার্পল কালারটা যেটা আছে এটা হচ্ছে 5G, ঠিক আছে। আর যেটা অরেঞ্জ মতো কালার আছে ওটা হচ্ছে 4G, ঠিক আছে। আর যেটা গ্রিন কালার আছে এটা হলো 3G, ঠিক আছে। আর যেটা এক একটা জায়গায় ব্লু ব্লু আছে ওটা হলো মানে 2G, ঠিক আছে। আর যেটা একদম রেড রেড কালার দেখাবে, এই যে ডিপ রেড একটা জায়গায় আমি দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে জায়গায় দেখতে পাচ্ছি। তো এই তিনটে হলো 4G plus, ঠিক আছে। তো তোমরা এখান থেকে এরকম করে বড় করে দেখে নিতে পারো, ঠিক আছে। যেমন আমি বড় করছি, যে তোমাদের লোকেশানটা পুরো যদি এখানে দিয়ে দেবে, ওখানে যেমন করে আমি লিখলাম, ঠিক আছে, লিখে দেবে, দেওয়ার পরে পুরো দেখতে পাবে, ঠিক আছে। শাওল ইন্ডিয়া, ঠিক আছে, কোথায় কোথায় আছে কোথায় কোথায় নেই সবই এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে। তো দেখো দেখতে পাচ্ছ, এটা যেমন সাঁতরাগাছি জগাছা, ঠিক আছে, হাওড়া ইন্ডাস্ট্রি এরিয়া, ঠিক আছে, আম্বুজা সিমেন্ট ফেস, ঠিক আছে। বাকি দেখো এদিকটা যে আছে এদিকটা কোনো কোনো জায়গায় 5Gটা আছে, 3Gটা বেশি, ঠিক আছে, 4Gটাও আছে কোনো রকম, ঠিক আছে। ঠিক আছে, তো তোমরাও এরকম করে চেক করে নেবে খুবই সহজে। চেক করার পরে তোমরা BSNL অবশ্যই পোর্ট করো, BSNL এখনও প্যাকেজ কম আছে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব নিয়ারেস্ট তোমার ফ্যামিলির সবাইকে অবশ্যই শেয়ার করো, যাতে তারা BSNL নেওয়ার আগে একবার তাদের নেটওয়ার্কটা চেক করে নেয়, কারণ তারা যখন তোমার সাথে কথা বলবে তোমাদের সাথেও তখন কথা বলার না কোনো ডিস্টার্ব হয়, ঠিক আছে। আর এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।